আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যা যেখান থেকে দেখছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ। আর এই প্রদর্শনীটা আয়োজন করেছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আদমদীঘি বগুড়া। আর এই প্রদর্শনীতে কি কি রয়েছে সেই সম্পর্কিত আলোচনা করব এবং আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে আসি। বলে রাখা ভালো, উক্ত প্রাণী সম্পদ প্রদর্শনীয় সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার বেনজির আহমেদ নিরলসভাবে কাজ করেছেন এবং সকল দিক নির্দেশনায় তিনি ছিলেন অনন্য। ইতিমধ্যে প্রদর্শনীতে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখাচ্ছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বেনজির আহমেদ। এখানে ছিলেন নির্বাহী অফিসার, প্রশাসনিক কর্মকর্তা এবং বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দগণ। সকলকে প্রত্যেকটা স্টল এবং প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত তথ্য প্রদান করছেন এবং প্রাণী সম্পদ যাতে সামনের দিকে এগিয়ে যায় সেই বিষয়েও আলোচনা করছেন। প্রাণী সম্পদ বাংলাদেশের কত বড় একটি খাত এই প্রদর্শনীতে না আসলে বোঝাই যেত না। এইভাবেই প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে সকলকে বিস্তারিত তথ্যাবলী দেওয়ার জন্য উপজেলা প্রাণী সম্পদ অফিসারকে অসংখ্য ধন্যবাদ। আপনার হাত ধরেই প্রাণী সম্পদ আমাদের অত্র অঞ্চলে প্রাণী সেবা ও প্রাণী সম্পদ সেক্টরের উন্নয়ন বিপ্লব ঘটবে।
এখন আমি অনুরোধ করছি,
বলে রাখা ভালো, অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন ডাক্তার মাসুদ রানা।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আবু তালহা ভ্যাকসিনেটর।
অসংখ্য ধন্যবাদ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আদমদীঘি এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আমরা এখন এসেছি ফুড সেফটি কর্নারে। এখানে আমাদের প্রাণী সম্পদ থেকে যে বাই প্রোডাক্টস তৈরি করা হয়েছে প্রাণী সম্পদ রিলেটেড, যেমন দুধ থেকে যে সমস্ত পণ্য তৈরি করা হয়, খাদ্যপণ্য, সেই সম্পর্কিত একটি কর্নারে এসেছি প্রাণী সম্পদ মেলায়।
আমাদের প্রয়োজন আমাদের দেশে যে প্রাণিসম্পদ অফিসের মাধ্যমে যে সকল আমাদের গবাদি পশু সহ তাদের অনেক সেবা দেওয়া হয়। আমাদেরকে লক্ষ্য করেছে এবং আমার সুন্দর উদ্বোধন শুনছেন এসেছেন একজন হিসাবে আদমদীঘি উপজেলায় ভালো সেবা হয়
এখানে যে স্টলের দায়িত্বে আছে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত তথ্য জানবো।
ধন্যবাদ।
এবং আমাদের বর্তমান বেনজির আহমেদ অফিসার উনি আসার পর আরও বেশি সেবা ভালো হচ্ছে বলে আমি বিশ্বাস করি, আমরা জানছি।
আমাদের এই জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী উপলক্ষে আজকের এই আয়োজন।
আমার এলাকার বিভিন্ন খামারি আমার কাছ থেকে গেছে।
আমাদের এই প্রাণী সম্পদ থেকে যে প্রাণী থেকে যে দুধ পাওয়া যায়, সে দুধ থেকে যে বিভিন্ন প্রকার দ্রব্য তৈরি হয় সেটা প্রদর্শন করা দেখানোর জন্য আমাদের এই মানে কর্নারের আজ আয়োজন।
গত কয়েকদিন আপনি এসেছেন, আমার আমার গেটের বিদায় বিদায় তো বিদায় নিয়ে আসছেন, উনি আসছেন আমার সামনে সেবা দিয়েছেন। আমি আশা করবো আমাদের এলাকার সকল মানুষ যেন সঠিক সুন্দর সেবা পায়, কারণ আমাদের একজন বেসরকারি আধুনিক খামারি একটা বড় গরু যখন ক্ষতিগ্রস্ত হয়
যেমন দুধ থেকে ঘি, বিভিন্ন মিষ্টি সন্দেশ, হ্যাঁ, আবার পাস্তুরীকরণ দুধ এবং
এখন সবসময় আমরা দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারী সহ সবাই সুন্দরভাবে মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছে।
আপনার বিভিন্ন সন্দেশ তৈরি হয়, সেই দিকগুলোই আজকে মেলাতে প্রদর্শন করানো হয়েছে।
আজকের এই সপ্তাহ অনুষ্ঠান পালনের সুন্দর আয়োজন করার জন্য আমি
ধন্যবাদ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা এখন এসেছি ভেট মেডিসিন বা প্রিমিক্স যে কর্নার রয়েছে সেই কর্নারে। আমরা আহ, আমাদের গবাদি প্রাণীকে বা পাখিকে যে সমস্ত মেডিসিন দিয়ে আমরা লালন পালন করে থাকি, অসুস্থ হইলে আহ, যে সেবাগুলো যে মেডিসিনের মাধ্যমে নিয়ে থাকি, আহ, সেই সম্পর্কিত যে মেডিসিনগুলো আছে ভেট মেডিসিন, সেই ভেট মেডিসিনের এই কর্নারে যে আহ, যারা দায়িত্বে রয়েছে তাদের সাথে কথা বলবো এবং জানবো আস- এই ঔষধের মাধ্যমে আমরা কি কি উপকার পেয়ে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ মাহবুব ভাইকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। এখানে আসলে প্রাণী সম্পদে দেখা যায় যে আমরা যে খাদ্য খাওয়াই, এই খাদ্য দ্বারা আসলে প্রকৃত যে নিউট্রিশনাল শরীরে দরকার গবাদি প্রাণীর, সেটা পূর্ণভাবে পায় না। এই পূর্ণভাবে গবাদি প্রাণীর যে ঘাটতি থাকে ভিটামিনের, মিনারেলসের বা আদার্স কোনো কিছুর, তো এগুলার আর কি অভাব পূরণের জন্য যে মেডিসিনগুলো দরকার সেগুলো আমাদের কোম্পানির মাধ্যমে আমরা সাপ্লাই করে থাকি, যার মাধ্যমে দেখা যায় যে শরীরের ক্যালসিয়াম বলেন বা জিঙ্কের ঘাটতি বলেন, সব কিছুর অভাব পূরণ করে আর কি।
আহ, ধন্যবাদ ভাইকে। এবং আরেকজন আহ, প্রতিনিধি এখানে রয়েছে, সেই ভাইয়ের কাছ থেকেও জানবো আসলে আহ, তারা এই ঔষধ কোম্পানিতে নিয়োজিত আছে, তারা কিভাবে আমাদের এই আহ, বিশাল বড় একটা প্রাণী সম্পদ সেক্টরে তারা কিভাবে সেবা দিয়ে থাকেন। আপনি নিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাহবুব ভাইকে আমার আহ, গুরুত্বপূর্ণ মতামত শোনার জন্য। পদে আহ, প্রাণী সম্পদটা বাংলাদেশে বর্তমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাত, যার সাথে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে যে বর্তমান জড়িত। আমাদের দেখা যাচ্ছে কোম্পানিগুলো জড়িত আছে, অনেক খামারি জড়িত আছে এবং দেখা যাচ্ছে যে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এখান থেকে। তো আসলে আমাদের এই সেক্টরটা অনেক আহ, গুরুত্ব আছে বাংলাদেশে, বিশেষ করে কৃষি প্রধান দেশ হয়। আমাদের যে বর্তমান যে ভাইরাসজনিত রোগগুলো আছে সেগুলোর ব্যবস্থা নিতে হবে, ভ্যাকসিনেশন ঠিক মতো করতে হবে এবং তাদেরকে পরিপূর্ণ পুষ্টি সাপ্লিমেন্টটা দিতে হবে। আসলে এইভাবেই আমরা আমাদের দেখা যাচ্ছে যে উম, এই এই খাতটা, প্রাণী সম্পদ খাতটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতে পারবো এবং আরো অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো এবং দেখা যাচ্ছে দেশকে আরো সমৃদ্ধ করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে এ, তার সুন্দর মতামত উপস্থাপন করার জন্য। আমরা আরেকটি স্টলে এসে হাজির হয়েছি, সেটি হচ্ছে বৃষ্টি পোলট্রি ফার্ম। এনার কাছে আহ, অনেক আহ, বিদেশি জাতের যেগুলো রয়েছে মুরগি রয়েছে। আহ, এখানে বেশ কিছু মুরগি দেখতে পাচ্ছি, আহ, দেশি মুরগি রয়েছে, টাইগার মুরগি রয়েছে এবং ফাউমি মুরগি রয়েছে। আহ, এই স্টলের দায়িত্বে এবং আহ, বৃষ্টি পোলট্রি ফার্মের আহ, কর্ণধার, ওনার সঙ্গে এখন আমরা কথা বলবো এবং আহ, এই মুরগি পালন সম্পর্কে পালন সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো।
আসসালামু আলাইকুম। যে আমি এই মুরগি মানে দীর্ঘ দেড় বছর যাবত পালতেছি, পালন করে আসছি। এখন এগুলো মুরগির আট মাস বয়স, আল্লাহর রহমতে ভালোই
এইগুলো মুরগি আপনি কত- কতগুলো মুরগি আছে আপনাদের এখানে?
বাচ্চা উৎপাদন করি। মিশরীয় ফার্মি আছে একশোর মতো, আর টাইগার মুরগি আছে একান্নটার মতো।
আপনি কি এগুলো মুরগি বিক্রয় করেন?
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করি, বাচ্চা বিক্রয় করি, মাংসের জন্য উৎপাদন করি, সেগুলো বিক্রয় হয়।
এগুলো ডিম বিক্রি করেন?
হ্যাঁ, বীজ ডিম বিক্রি করি, খাওয়ার খাবারের জন্য ডিম বিক্রি করি।
এখানে বেশ কিছু ডিমও দেখছি, আহ, এই ডিম সম্পর্কে যদি একটু তথ্য দিতেন।
ওই লাল রঙের ডিম ওগুলান হচ্ছে টাইগার মুরগির, এগুলান দুই কুসুমের ডিম, এগুলো আলাদা আলাদা রাখছে, এগুলান এতে বীজ হয় না। আর সাদা ওগুলান মিশরীয় ফার্মের ডিম।
ধন্যবাদ আপাকে। আর আপনারা যারা মুরগি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, এই সমস্ত মুরগির বাচ্চা নিতে চান অথবা বীজ ডিম নিতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া হবে আপুর, আপনারা যোগাযোগ করবেন এবং তার থেকে এগুলো মুরগির বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আমরা যে স্টলে এখন এসেছি সেটি হচ্ছে ভার্মি কম্পোস্টের স্টল। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
এখন এই ভার্মি কম্পোস্ট আসলে আপনি কিভাবে তৈরি করেন এবং ভার্মি কম্পোস্ট সম্পর্কে যদি বিস্তারিত জানান এবং এটার উপকারিতা কি, বিস্তারিত আপনি একটু জানাবেন।
ভার্মি কম্পোস্ট আমি আসলে উৎপাদন করছি আপনার দুই বছর তিন বছর আগে। এটা আপনার কৃষি অফিসের মাধ্যমে আপনার এখানে আসা। আমি প্রথমে তিনটা রিং পাইছিলাম, এই তিনটা রিং থেকে শুরু। এখন আবার আমার আছে ট্রেনিং আছে দশটা, চেম্বার আছে ষোলোটা। আর মাসে উৎপাদন এখন হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন টন। কিছু আপনার মাসে উৎপাদন হচ্ছে কিছু আপনার পনেরো থেকে বিশ কেজি। কিছুগুলো আপনার থাইল্যান্ড জাতের এই লাল কিছু, কিছুগুলো আপনার দ্রুত বংশবৃদ্ধি করে, আপনার বছরে পনেরো থেকে ষোলো গুণ পর্যন্ত কিছু বৃদ্ধি হয়। আর সারের গুণগত মান অত্যন্ত ভালো। আর এই সারগুলো আপনার হচ্ছে গিয়ে যেহেতু আমরা রাসায়নিক সার বেশি বেশি ব্যবহার করি, বেশি ব্যবহার করার পরে জমির উর্বর শক্তিটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আপনার হচ্ছে গিয়ে ফিরে পাওয়ার কারণ ফিরে পাওয়ার জন্য আপনার এই জৈব সারের বিকল্প নাই। জৈব সার যদি আমরা বেশি বেশি ব্যবহার করি তাহলে রাসায়নিক সার কম লাগবে এবং জমির উর্বর শক্তিটা আবার আগের তুলনায় ফিরে আসবে আর কি।
জৈব সার সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আকর্ষণীয় একটা স্টল, সেটা হচ্ছে বিড়ালের স্টল। বিড়ালের প্রতি মানুষ এখন প্রচুর পরিমাণে লালন পালনের দিকে ঝুঁকছে। সেই ক্ষেত্রে এখানে একটা বিড়াল রয়েছে। এগুলো আসলে পার্সিয়ান জাতের বিড়াল। পার্সিয়ান জাতের বিড়াল হওয়াতে আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো বিড়ালের আপনারা কল্পনা করতে পারবেন না, এগুলো বিড়াল আসলে বিড়ালের বিস্তারিত আপনারা যে সুন্দরতা বা সৌন্দর্য আসলে কল্পনা করতে পারবেন না। মেলার এইগুলো হচ্ছে অনেক সৌন্দর্য বহন করে থাকে আলহামদুলিল্লাহ। এই বিড়ালগুলো এখন আমাদের একটা এবং মানুষ যে বিড়াল পালে এবং এই সৌন্দর্য মানুষের বিস্তারিত বিড়ালগুলো পার্সিয়ান জাতের, এগুলো খুব ভালো মানের জাত নির্ভরশীল একটা বিড়াল আলহামদুলিল্লাহ।
আমি পালতেছি আট মাস ধরে। হ্যাঁ, ভ্যাকসিনেশন, কৃমির ওষুধ সবকিছু কমপ্লিট। এগুলো হচ্ছিল মাছ মাংস শুধু পানি দিয়ে সিদ্ধ করে দিলে খাই, ক্যাট ফুড খাই, সবজি দিলেও খাই। না, আমি বিক্রি করি না, এগুলো শখের বসে পালা। আচ্ছা, ধন্যবাদ।
সুন্দর মতামত দেওয়ার জন্য। উনি শখের বসেই পালন শুরু করেছে আর কি।
ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের স্টল ঘুরে বেরিয়েছি এবং দেখেছি প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশে কী কী স্টল এসেছে প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আদমদীঘি বগুড়ায়। এখানে বিভিন্ন ধরনের খামারি এসেছেন তাদের পোষা পশু পাখি নিয়ে। তন্মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল কুকুর, বিড়াল, ভেড়া, মহিষ, ঘোড়া, গরু ইত্যাদি। এবং মেলায় বিভিন্ন ধরনের যন্ত্রাংশ নিয়ে আসা হয়েছিল। যেহেতু আমরা কৃষি প্রধান দেশ এবং আমাদের মূলত কৃষি যন্ত্রাংশ লেগে থাকে, আর এই সমস্ত যন্ত্রাংশের মাধ্যমে আমাদের কাজকে অনেক সহজ করে ফেলেছে। খ্যার কাটা থেকে শুরু করে গাভীর দুধ দোহন মেশিন সব ছিল এই মেলায়। এবং এই মেলা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এই সমস্ত দেখে যাতে উদ্বুদ্ধ হই এবং আমরা সুন্দরভাবে যাতে খামার ব্যবস্থাপনা করতে পারি এবং আমাদের খামারি যারা রয়েছে তারা একে অপরের সাথে যেন সৌহার্দ্য বিনিময় হয়ে থাকে এবং একে অপরের কাছ থেকে পরামর্শ নিতে পারি। এবং প্রাণী সম্পদ সেই কাজটি করেছে একটি জায়গায় সবাইকে একত্র করে এবং আমরা আমাদের সকলের সাথে একটা সুন্দর একটা পরিবেশে এক ছাতায় বসতে পেরেছি। ধন্যবাদ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল আদমদীঘি বগুড়া। মেলাতে মেলা যাতে সুন্দরভাবে আকর্ষণ হয়ে ওঠে এই জন্য সুন্দরভাবে স্টলও করা হয়েছিল এবং কিছু জায়গা স্পেশালভাবে তৈরি করা হয়েছে যেখানে ছবি তোলার জন্য সুন্দর একটি পরিবেশ পাওয়া যায়। তাই অনেকে ছবি তোলার জন্য অনেক আগ্রহ প্রকাশ করছে এবং মেলায় এসে অনেকে ছবিও তুলছে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।